আসসালামু আলাইকুম। মেটা মার্কেটিং ক্লায়েন্ট হ্যান্ড ক্লাসের আজকে আমরা চলে এসেছি ক্লাস নাম্বার 13-তে, যেখানে আমরা আলোচনা করব মূলত discovery call and sales psychology নিয়ে। আপনি কিভাবে আপনার যে স্কিল আছে সেটাকে সেলস করবেন এবং কিভাবে কলকে ডিসকভার করবেন সে বিষয়গুলো নিয়ে মূলত আমরা আলোচনা করব। তার আগে আমরা চলেন জেনে নিই আজকের আমাদের ক্লাস অবজেক্টিভটা কি। ঠিক আছে, ক্লাস অবজেক্টিভটা যদি জানতে চাই চলেন, discovery call মানে শুধু কথা বলা না আর সরাসরি সেলস পিচও না। এর মূল উদ্দেশ্য হলো ক্লায়েন্টকে গভীরভাবে বোঝা, বিশ্বাস তৈরি করা, ক্লায়েন্ট আসলেই আপনার সার্ভিসের জন্য ফিট কিনা তা নির্ধারণ করা। তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো আজকের ক্লাসে। তার আগে আমি রিকোয়েস্ট করবো যে Boral it Solution এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করবেন এবং লাইক করবেন আশা করব। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। চলুন চলে যাই আমরা হচ্ছে আমাদের আজকের মূল টপিকে। প্রথমে আছে কল এর আগে কোয়ালিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, কোয়ালিফিকেশন যাচাই করতে হবে। যেমন কল করার আগে অবশ্যই লিড কোয়ালিফাই করতে হবে, এতে সময় নষ্ট হয় না এবং ক্লোজিং চান্স বাড়ে। কি কি কোয়ালিফাই করবেন চলুন সেটা জানি। বাজেট, ক্লায়েন্ট আপনার সার্ভিস নিতে পারবে কিনা, অথরিটি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে কিনা, নিড সত্যিই কোনো প্রয়োজন আছে কিনা এবং টাইমলাইন কবে থেকে কাজ শুরু করতে চায়। এই যে বিষয়টা, অর্থাৎ বাজেট, অথরিটি, নিড এবং টাইমলাইন, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে কোয়ালিফাই করতে হবে। ঠিক আছে, যদি এই বিষয়গুলো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ক্লায়েন্টকে যতই আউটরিচ করার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু সে আপনাকে কোনো ধরনের কাজ দিতে পারবে না। ঠিক আছে, কিভাবে এটাকে কোয়ালিফাই করবেন? কলের আগে ছোট কিছু প্রশ্ন করুন। ঠিক আছে, সেটা চ্যাটে হতে পারে অথবা কোনো ফর্মও হতে পারে। ঠিক আছে, যেমন উদাহরণ, আপনার মাসিক বাজেট আসলে কত, আপনি এই কাজটা করতে চাচ্ছেন এটার জন্য বাজেট কত, আপনি আসলে কি রেজাল্ট চান, কি ধরনের রেজাল্ট চান, কবে থেকে কাজ শুরু করতেছেন, এই বিষয়গুলো আপনি ছোট ছোট প্রশ্ন আপনি কনভারসেশন করতে থাকলে ওই কনভারসেশনের মধ্যে আপনি এই ধরনের কোয়েশ্চেনগুলো করে নেবেন এবং অ্যান্সার যখন পাবেন তখন কিন্তু বুঝে নেবেন যে আসলে আপনার ক্লায়েন্ট কি না। আনকোয়ালিফাইড লিড নিয়ে কখনোই কল করবেন না। ওকে, মানে যেগুলো আসলে আপনার কাজ দরকার নেই তাকে আপনি কখনোই কল করবেন না। ঠিক আছে, এরপরে 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে 30 minute perfect discovery call structure. 30 মিনিটে আপনি ওই লোকের সাথে কি ধরনের কথা বলবেন, কোন কোন বিষয় নিয়ে কথা বলবেন এবং কিভাবে কথা বলবেন, এই বিষয় নিয়ে টোটাল যদি আমরা একটা স্ট্রাকচার দেই সেটাতে প্রথমেই পাবেন হচ্ছে discovery call সবসময় স্ট্রাকচার অনুযায়ী হওয়া উচিত। ঠিক আছে, 30 মিনিটের ব্রেকডাউন যদি আমি করি, প্রথম 5 মিনিটে আপনি করবেন হচ্ছে র্যাপোর্ট বিল্ডিং করবেন। র্যাপোর্ট বিল্ডিংটা অ্যাকচুয়ালি কি? র্যাপোর্ট প্রথম 5 মিনিটে আপনি যখন কথা বলবেন সেখানে র্যাপোর্ট বিল্ডিং এর শুরুতেই থাকবে হচ্ছে পরিচিতি থাকবে, হালকা কথা থাকবে এবং কলের এজেন্ডা সেট করা। ঠিক আছে, এই বিষয়গুলো প্রথম 5 মিনিট আপনাকে করতে হবে। এরপর যেটা আছে, আজ আমি কিছু প্রশ্ন করব আপনার লক্ষ্য বোঝার জন্য। যদি আমরা ফিট হই তাহলে নেক্সট স্টেপ বলবো। ওকে, এই বিষয় নিয়ে আপনি সুন্দর মতো প্রথম 5 মিনিটে কথা বলবেন। দ্বিতীয় 5 থেকে 15 মিনিট যে কথা বলবেন সেটা হচ্ছে প্রবলেম ডিসকভার নিয়ে। আপনি আসলে ওই লোকের যে প্রবলেম সেটা জানার জন্য প্রথম 5 থেকে 10-15 মিনিট, অর্থাৎ এই 10 মিনিটে আপনি কথা বলবেন, ঠিক আছে? যেমন হচ্ছে গভীর প্রশ্ন করতে হবে, বেশি শুনতে হবে এবং কম বলতে হবে, ঠিক আছে? ওই গ্রাহক যেটা বলবো অর্থাৎ ক্লায়েন্ট যেটা আপনাকে বলবো সেটাকে খুব মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে এবং ওই লোকের যে প্রবলেম সেটা কিন্তু আপনাকে বোঝার চেষ্টা করবে এবং আপনি অবশ্যই নোট নেবেন ওর প্রবলেমগুলো, ঠিক আছে? লক্ষ্য রাখতে হবে যে ক্লায়েন্ট যেন মনে করে এই লোকটা আমার সমস্যাটা আসলে বুঝতে পারছে। ক্লায়েন্ট যখন বুঝবে যে না, এই লোকটা আমার প্রবলেমটা বোঝার চেষ্টা করছে এবং সে আমার প্রবলেমটা মূলত বুঝতে পারছে, তখন কিন্তু সে আপনার প্রতি বেশ অ্যালাইন হবে, ঠিক আছে? এরপরে 15 থেকে 25 মিনিট পর্যন্ত সলিউশন ফার্মিং করবেন। সলিউশন ফার্মিংটা অ্যাকচুয়ালি কি? সেটা হচ্ছে ক্লায়েন্টের সমস্যার সাথে আপনার সমস্যার সমাধান যুক্ত করুন, ছোট কেস স্টাডি বা এক্সপেরিয়েন্স শেয়ার করুন যে এইভাবে আপনি আসলে এই প্রবলেমটা প্রিভিয়াসলি সলভ করেছেন, এই প্রবলেমটা সলভ করার আপনার যে এক্সপিরিয়েন্স সেটাকে আপনি শেয়ার করবেন, ঠিক আছে? কিভাবে রেজাল্ট আসতে পারে তা আপনি ওই ক্লায়েন্টকে বোঝাইতে হবে যে এইভাবে এইভাবে যদি আমি কাজ করি তাহলে কিন্তু আপনার এই রেজাল্ট খুব ভালো আসবে। এটা হচ্ছে আপনার সলিউশন ফার্মিং করতে হবে 15 থেকে 25 মিনিট, অর্থাৎ এই 10 মিনিট। এরপরে 25 থেকে 30 মিনিট যেটা করবেন সেটা হচ্ছে ক্লোজিং করবেন। আপনি যে কথা বলতেছেন, কনভারসেশন করতেছেন, এটা মূলত এই 5 মিনিটে আপনি ক্লোজিং করবেন। কিভাবে করবেন? আগ্রহ নিশ্চিত করতে হবে, ওই লোকের যে আগ্রহ আছে সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। এরপর অফার পরিষ্কারভাবে বলতে হবে এবং কমিটমেন্ট চাইতে হবে। ওই লোকের কাছে আপনি এমন কমিটমেন্ট চাইবেন যে এই কাজটা আপনি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ওই লোক আপনাকে এই কাজটা দিচ্ছে, এই ধরনের একটা কমিটমেন্ট এবং মূলত হচ্ছে আপনার সাথে এঙ্গেজ হচ্ছে সেই বিষয় নিয়ে আপনি আসলে কমিটমেন্ট নিয়ে ওর সাথে কনভারসেশন শেষ করবেন। ওকে, এরপরে আছে যেটা হচ্ছে সেটা হচ্ছে 3 নম্বর পয়েন্ট, সেটা রাইট কোয়েশ্চেন করা। আপনাকে হাই ক্লোজিং কোয়েশ্চেন করতে হবে, যেটা খুবই মানে উপযোগী কোয়েশ্চেন। সেই ধরনের কোয়েশ্চেন কিন্তু ওনাকে করতে হবে। কি ধরনের কোয়েশ্চেন করতে হবে? সঠিক প্রশ্নই আসলে মূলত সেলস বাড়ায়। আপনি যখন পারফেক্ট কিছু কোয়েশ্চেন করবেন ওই লোককে, তখন ওই লোক কিন্তু বুঝবে না আসলে এই বিষয়ে খুবই ভালো জানে, সুতরাং এর যে এক্সপার্ট মানে এর যে এক্সপিরিয়েন্স আছে সেটা কিন্তু আসলে নিঃসন্দেহে বলা যায়, কারণ আপনার প্রশ্নের ধরনই সেটা বলে দেবে। পাওয়ারফুল কোয়েশ্চেনের ধরন কি হবে? যেমন পেইন কোয়েশ্চেন। পেইন কোয়েশ্চেনটা কি মূলত? আমরা এর আগে অনেকগুলো ভিডিও দেখেছি আসলে পেইন বিষয়টা কি। পেইন পয়েন্ট হচ্ছে মূলত ওই লোকের যে প্রবলেমটা, মেইন প্রবলেম, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে এবং সেই রিলেটেড কোয়েশ্চেন করতে হবে। আপনার সবচেয়ে বড় সমস্যা কি এখন সেটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? বর্তমানে স্ট্র্যাটেজিতে কি কাজ করছে না, বর্তমানে যে স্ট্র্যাটেজি আছে সেটাতে কি কাজ করছে না, ঠিক আছে? ইম্প্যাক্ট কোয়েশ্চেন আসলে কি? ইম্প্যাক্ট কোয়েশ্চেন করতে হবে, যেমন এই সমস্যার কারণে আপনার কতটা ক্ষতি হচ্ছে, এই ধরনের কোয়েশ্চেন আপনাকে করতে হবে। এবং ডিজায়ার কোয়েশ্চেন আপনাকে করতে হবে।
ডিজায়ার কোয়েশ্চেন কি? সেটা হচ্ছে এই সমস্যার সমাধান হলে আপনি কি ধরনের রেজাল্ট চান, এটা হচ্ছে ডিজায়ার কোয়েশ্চেন। ডিসিশন কোয়েশ্চেন কি? এই সমস্যা যদি 3 মাসও ঠিক না হয় তাহলে কি হবে, এটা একটা ডিসিশন মেকিং কোয়েশ্চেন, ঠিক আছে। প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লায়েন্ট নিজেই সিদ্ধান্তে পৌঁছে যাবে, ওকে। এই যে কোয়েশ্চেনগুলো আপনি দিচ্ছেন রাইট কোয়েশ্চেন, এই রাইট কোয়েশ্চেনগুলো যখন আপনি পারফেক্টলি তাকে করবেন সে কিন্তু বুঝে যাবেন না আপনি হচ্ছে এই বিষয়ে এক্সপার্ট, ঠিক আছে। এরপরে 4 নম্বর পয়েন্টে যেটা আছে, সার্ভিস না রেজাল্ট সেল করুন। আপনাকে সার্ভিস না রেজাল্ট সেল করতে হবে। যেমন ক্লায়েন্ট এসব কেনে না, ঠিক আছে, যেমন এসইও, অ্যাডস, ফানেল, স্ট্র্যাটেজি, এগুলো আসলে কিছুই সে কিনবে না। ক্লায়েন্ট কিনে মূলত লিড, সেলস, রেভিনিউ এবং গ্রোথ, এই বিষয়গুলো কেনে। আপনি কিভাবে কোন স্ট্র্যাটেজিতে কাজ করতেছেন, কোন ফানেল ব্যবহার করতেছেন, কোন মেগাপিক্সেল ব্যবহার করে অ্যাডস ক্যাম্পেইন রান করতেছেন, এসইও কিভাবে করছেন, এই বিষয়গুলো আসলে ক্লায়েন্টের কিছুই যায় আসে না। ক্লায়েন্ট মূলত চাচ্ছে লিড, সেলস, রেভিনিউ এবং গ্রোথ, ঠিক আছে। উদাহরণ হিসেবে বলা যায় আমি এসইও সার্ভিস দিই, আমি গুগল থেকে নিয়মিত লিড এনে দিই, ওকে। যদি আপনি বলেন এসইও সার্ভিস দিই তাহলে তার কোনো আগ্রহ থাকবে না, বাট আপনি যদি বলেন যে আমি গুগল থেকে নিয়মিত লিড এনে দিই তাহলে কিন্তু সেই লোকটার আগ্রহ তৈরি হবে, ঠিক আছে। এরপর আমি যদি ফেসবুক অ্যাড চালাই এটা বলেন তাহলে কিন্তু মূলত তার আগ্রহ তৈরি হবে, বাট আমি কম খরচে কাস্টমার এনে দিই এই বিষয়টা যদি আপনি বলেন সেক্ষেত্রে কিন্তু তার আগ্রহ তৈরি হবে এই বিষয়টা। সার্ভিসকে সবসময় রেজাল্টে রূপান্তর করে বলুন, ওকে। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে ক্লাস মানে টপিক নাম্বার 5, সেটা হচ্ছে confident closing, চাপ না দিয়ে, ঠিক আছে, কনফিডেন্টলি ক্লোজিং করতে হবে, তার সাথে কনভারসেশন। যেমন ক্লোজিং মানে হচ্ছে জোর করা না, ক্লোজিং মানে গাইড করা, ওকে। স্মার্ট ক্লোজিং লাইন হচ্ছে আপনার কথা অনুযায়ী আমরা ভালো ফিট, ওকে। আমি কি নেক্সট স্টেপ এক্সপ্লেইন করব এবং এক সপ্তাহ শুরুতে কমফোর্টেবল আছেন, এই সপ্তাহে শুরু করতে কমফোর্টেবল আছেন কিনা আপনি, এই বিষয়গুলো আমি তাকে ক্লোজিং লাইনে বলবো, ওকে। এরপর অবজেকশন হ্যান্ডেল, অবজেকশন হ্যান্ডেল কি? Budget equal to ROI বোঝান, আপনাকে আরওআই বোঝাইতে হবে, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট যেটা সেটা আপনাকে তাই ক্লায়েন্টকে বোঝাইতে হবে। টাইম ইকুয়াল টু সহজ প্রসেস দেখাইতে হবে, ট্রাস্ট অর্থাৎ রেজাল্ট এবং প্রুফ দেখাইতে হবে ট্রাস্ট তৈরি করতে, ওকে। তো এই বিষয়টা আপনাকে তাকে হ্যান্ডেল করতে হবে। আত্মবিশ্বাস আসে ক্লারিফাই থেকে, চাপ থেকে না, ওকে। আত্মবিশ্বাস মূলত ক্লারিফাই থেকে আসে, চাপ ক্লারিটি থেকে আসে, চাপ থেকে আসে না, okay. Sales psychology key points, main যে পয়েন্টসগুলো আছে, মেইন পয়েন্টস, কে পয়েন্ট যেটাকে বলে সেটা মূলত আছে যে মানুষ কিনে যখন সে বুঝতে পারে, মানুষ তখনই কেনে যখন সে বুঝতে পারে। Pain plus desire equal to decision, আপনি যখন পেইন পয়েন্ট বুঝবেন এবং ডিজায়ার করবেন equal to decision making help করবে, ঠিক আছে। স্ট্রাকচার ইকুয়াল টু ট্রাস্ট, চুপ থাকা অনেক সময় সবচেয়ে শক্তিশালী, ওকে। ক্লিয়ার হলে ডিল ক্লোজ হয়।
তো এই ছিল মূলত আজকের আলোচনার বিষয় discovery call এবং sales psychology. আশা করি যে sales psychology নিয়ে আপনি কিভাবে আপনার সার্ভিস সেল করবেন এবং ক্লায়েন্টকে কিভাবে আপনি বাগিয়ে আনবেন এবং কিভাবে তার সাথে কনভারসেশন করার পরে তাকে আপনার ক্লায়েন্টে পরিণত করবেন, এই বিষয়গুলো আমার মনে হয় যে বুঝতে পেরেছেন এবং কিভাবে তার সাথে কোন কোন সিস্টেমে কোন স্ট্রাকচারে কথা বলবেন, কোন মানে 30 মিনিটের যে কল নেবেন সেই 30 মিনিটের কিভাবে কোন সিস্টেমগুলো নিয়ে কোন বিষয়গুলো নিয়ে কথা বলবেন, কোন কোন পয়েন্ট ধরে ধরে আপনি তার সাথে কথা বলবেন, কোন কোন মেইন পয়েন্ট আপনাকে ম্যান্ডেটরি আনতেই হবে, ঠিক আছে। এই বিষয়গুলো আমার মনে হয় যে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আশা করবো Boral it Solution এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।